পৃথিবীর বিখ্যাত একজন ইন্টারনেট এন্টারপ্রেনিউর হিসাবে জ্যাক মা বড্ড বেমানান একটা বয়স পর্যন্ত কম্পিউটার কী জিনিস তিনি চোখে দেখেননি কোনো নাম করা স্কুলের বারান্দাতেও যাননি কখনো আর তার বাড়ি সিলিকন ভ্যালি থেকে অর্ধ পৃথিবী দূরে অথচ জ্যাক আলীবাবা গ্রুপের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান পৃথিবীর সবচেয়ে ধনী লোকগুলোর একজন আসলে তিনি ব্যর্থতাকে কিভাবে সফলতায় রূপ দিতে হয় তার একটি জ্বলন্ত উদাহরণ জ্যাকমার জন্ম উনিশশো সালে কৈশোর ছিল দারিদ্রে ভরা তার বাবা মা ছিলেন পালা গায়ক এবং মাও শ্বেতং এ সাংস্কৃতিক পালাবতল কর্মসূচির শিকার বয়সটা তখন এমন যখন বাহির পৃথিবী থেকে চীন নিজেকে আলাদা করে ফেলছে কিন্তু জ্যাকমা ছিলেন এই ধারণার বিপক্ষে সরকার আর স্কুল যখন ম্যাথড শেখানোর জন্য পাগল জ্যাকের মাথায় ম্যাথড ঢুকে না তার আগ্রহ যখন বাইরের পৃথিবী নিয়ে তখন কেউ তাকে সেটা শেখাবে না এই অচল অবস্থার সমাধান করতে মা শহরের সবচেয়ে বড় হোটেল এলাকাগুলোতে ডু মারতে থাকেন উদ্দেশ্য বিদেশিদের সাথে ইংলিশে কথা বলার সুযোগ খোঁজা বারো বছর বয়স থেকেই আট বছরেরও বেশি সময় ধরে মা এই কাজ করছেন যাতে শুধু তার ভাষাগত উন্নতি হয়নি বাকি পৃথিবীর সাংস্কৃতিক পরিমণ্ডল সম্পর্কেও ধারণা দিয়েছে ওদিকে বাপের টাকা নাই তাই জ্যাকমা মা জানতেন লেখাপড়া ভালো করা ছাড়া তার আর কোনো গতি নাই কিন্তু কলেজে ঢোকার সুযোগ পেতে তাকে একটা এন্ট্রান্স এক্সামের মধ্যে দিয়ে যেতে হবে যা পাশ করার মরুদ নেই প্রথমবার জ্যাক ম্যাথর্সে একশো বিশের মধ্যে এক পেয়েছিলেন দ্বিতীয় তৃতীয়বারও ফেল আর ফেল নিম্নমানের হ্যাংজু টিচার্স ইনস্টিটিউট ভর্তি হওয়া ছাড়া আর কোনো সুযোগ থাকলো না পাশ করে বের হওয়াও আরেক ব্যর্থতার গল্প কোথাও জব পান না এক ডজনেরও বেশি জায়গায় চেষ্টা করে ব্যর্থ তার মধ্যে সবচেয়ে এব ছিল কে সিতে। পঁচিশ জন ইন্টারভিউ দিয়েছিল চব্বিশ জন সিলেক্টেড হয় আর একজন বাদ পড়েন তার নাম হল জ্যাকমা। যাই হোক অনেক চেষ্টার পর একটা জব পেলেন একটা লোকাল ইউনিভার্সিটিতে ইংলিশ পড়ানোর যেটা তিনি অনেক দিন কন্টিনিউ করেছিলেন মা নিজেকে আবিষ্কার করলেন উনিশশো সালে যখন তিনি আমেরিকাতে বেড়াতে গেছেন এবং জীবনে প্রথম একটা ইন্টারনেট যুক্ত পিসি দেখার সুযোগ পান কাঁপা কাঁপা হাতে ইয়াহু পোর্টালে তিনি সার্চ করেন বার এবং চীনা কিন্তু পেলেন না কিছুই এইখান থেকেই মায়ের মাথায় বিজনেস আইডিয়া চলে আসলো যা শুধু চীনকে নয় সারা পৃথিবীর বিজনেস মডেলই পাল্টে দিয়েছে আপনার আমার সাথে জ্যাকমাদের পার্থক্য এই জায়গাতে আমরা ইন্টারনেট প্রথম হাতে পেলে যা সার্চ করি তাতে জন্ম নেয় টেরাপ্যাটিকের মতো তারকারা আর জ্যাকমা জন্ম দেয় আলিবাবা গ্রুপের যাই হোক মা চুপচাপ বসে থাকলেন না সঞ্চয়ে কয়েক হাজার ডলার নিয়েই নেমে পড়লেন চাইনিজ কোম্পানিগুলোর অনলাইন লিস্ট বানাতে সরকারের নজর পড়লেন খুব সহজে এবং তাতে দায়িত্ব দেওয়া হল সরকারের অনলাইন প্রেজেন্স বাড়ানোর কয়েক বছর করেই মা এই সরকারি চাকরি ছেড়ে দেন কারণ তিনি জানতেন তিনি যা শুরু করেছেন তা আরও অনেক অনেক বড় উনিশশো সালে তিনি কয়েকজন বন্ধুকে বাসায় দাওয়াত দিলেন আর তার চাইনিজ এর আইডিয়া পিস করলেন বন্ধুরা খাইল ষাট হাজার ডলার উঠল আর সেই রাতেই জন্ম নিল আলিবাবা সিমসিম জ্যাকমার জন্মে সিমসিম জ্যাকমার জন্যেই সত্যি সত্যি খুলে গেল আমরা পেলাম দুনিয়া কাঁপানো এক কোম্পানি কদাকার চেহারা আর সাধারণ মাথার যে লোককে কেউ গোনায় ধরে নাই কোনো সে হয়ে গেল একমার্সের বাবা জ্যাকমার ইন্সপিরেশনের নাম ফরেস্ট গাম্প সাধারণ কিন্তু খোলা মেধাবী নয় কিন্তু যখন যা করে মন পাড়ার উজাড় দিয়ে করে পজিটিভ এবং সৎ তিনি ফরেস্ট গাম্প এর মতো হতে চান জ্যাকের ওয়াইফ তার সম্পর্কে বলে মা ইজ নট এ হ্যান্ডসাম ম্যান বাট আই ফিল ফর হিম বিকজ হি ক্যান ডু এ লট অফ থিংস হ্যান্ডসাম ম্যান ক্যান নট ডু বাই দ্য উনি এখানে টাকার কথা বলেন নাই আলি বাবা গল্প সবার জন্যেই একটা ইন্সপিরেশন শুরুটা অনেক সিম্পল একটা সাইট যেখানে এক্সপোর্টাররা তাদের প্রোডাক্ট পোস্ট করতে পারবে বিদেশি বায়ারদের জন্য তারপরেই জ্যাক শুরু করেন ওয়ান সিক্স ডবল এইট ডট কম ডোমেস্টিক প্রোডাক্ট কেনা বেচার সাইট দুই হাজার তিনে এসে শুরু করেন তাবু যেটাতে ছিল ই বাইয়ের ডিরেক্ট কম্পিটিটর এরপর আসে পেমেন্ট প্রসেসিং সিস্টেম একটা ব্যাংক ক্লাউড কম্পিউটিং মোবাইল অপারেটিং সিস্টেম এবং আরও অনেকগুলো বিজনেস আর তাই আলিবাবার ভ্যালু এখন একশো আশি বিলিয়ন ডলারের উপরে কিন্তু জ্যাকমা আলিবাবাকে বললেন এক হাজার এক মিস্টেক তার মতে এত দ্রুত এক্সপানশন একটা বড় ভুল ছিল যা অনেক রিক্সে ছিল এবং শুধুমাত্র একটা কারণে সারভাইভ করা গেছে আর সেই কারণ হল সবসময় পজিটিভ থাকা জ্যাকের মতে যতক্ষণ না আপনি হাল ছাড়ছেন চান্স আছে সবাই যতই না বলুক আপনি লেগে থাকুন আর তাই সবাই যখন জ্যাকমাকে পাগল জ্যাকটাকে তাতে বরং তিনি খুশি হন আর বলেন দোয়া করবেন যেন আরো তিরিশ বছর পাগলাই থাকতে পারি